সবাইকে শুভ নববর্ষ। তো এত রোদের মধ্যে আমাদের যে কত কষ্ট করে ভিডিও শুট করতে হয় তোমরা তো জানো না, তোমরা তো জাস্ট ভিডিও দেখেই হয়ে যায় তোমাদের। শুকনো লঙ্কা গুঁড়ো এটা এরকমভাবে খাওয়া যা ভিডিও করার জন্য খেতে হবে। আমরা খাবো না, খাবো না। ও বলছে এত বড় বড় শিল পড়ছে।
মানে প্রথমে হচ্ছে পড়েছিল কয়েকটা, মানে আমি আওয়াজ পেয়েছিলাম, জানি না বাইরে যখন ও দেখে তাড়াতাড়ি মানে এসছে ঘর থেকে বেরিয়েছে, শিল পড়ছে শিল পড়ছে দৌড়ে এসছে। One two three.
So hello everyone, সবাই কেমন আছো? সবাইকে শুভ নববর্ষ। তোমরা নতুন বছরে নতুন জামা পরে অনেক মজা করো। তো যাই হোক, দেখো আমি কিন্তু স্নান টান করে অলরেডি চলে এসেছি। আমার নতুন জামা, মানে নতুন না, এটা আমার একবার পরা হয়ে গেছে, ঠিক আছে। আমি এটা পরেছি আর হচ্ছে আমি ওপরে এসেছি, তার কারণ হচ্ছে আমি গাছে এখনো জল দিইনি তাই জন্য। তো আজকে ভেবেছিলাম আমি গঙ্গাতে যাব, কিন্তু আমার বাবা এসেছিল ডাকতে আমাকে ঘুম থেকে তুলতে, তখন মোটামুটি সাতটা বাজে। আর কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে, তার কারণে ওয়েদারটা এত সুন্দর ছিল যে আমার ঘুমই ভাগছিল না, তাই কিন্তু আর যাইনি। যেতাম কিন্তু আমার বেশিরভাগ সময় মানে দেখবে তোমরা শর্ট ভিডিওতেও আমি স্নান করি না, অ্যালার্জি হয় ওই জন্য। তো যাই হোক, আজকে প্রথম দিন বছরে ওই দিনকে আমরা প্রত্যেকবারই যাই। আর তাছাড়া মা তো নীলের উপোসের দিন কিন্তু আম দিয়ে এসেছিলো, তাই কিন্তু আর মানে ইচ্ছাও করছিল না যেতে, যেহেতু আম টাম ভাসানো হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের তো যেটা বললাম যে আমার স্নান হয়ে গেছে, আমি এখন গাছে জল দিই, তারপরে নিচে যাবো, দিয়ে তারপরে পুজো টুজো দেবো। তো চলো দেখো, তাও কিন্তু মাটিটা পুরোপুরি ভিজা আছে। আর তোমাদের বলি এখানে কি কি গাছ হয়েছে। এখানে হচ্ছে লঙ্কা গাছ আর হচ্ছে ধনে গাছ। দেখো ধনে পাতা গাছে কিন্তু এখনো মানে পুরোপুরি হয়ে গেছে, ধনেগুলো আরেকটু শুকোলেই হয়ে যাবে, একটুখানি এইটুকু একটু গাছে হয়েছে। গাছগুলো কিন্তু অলরেডি বড় হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। মানে আমি কিছুদিন আগে অবশ্য লাগিয়েছি, এত হাওয়া দিচ্ছে না। যাই হোক, আমি ভাবতেই পারিনি আজকে যেন রোদ উঠবে, এত রোদ উঠেছে। কালকে এত বৃষ্টি হয়েছে। আর জানো কালকে মানে আমাদের বাড়িতে একজন এসেছিল, মানে আমার দাদা এসেছিলো। তো যাই হোক, ও কিন্তু মানে পাচন ছিল কালকে, তাই কিন্তু পাচন নিয়ে এসেছিলো, তার সাথে হচ্ছে আমও নিয়ে এসেছিলো। তোমাদের কার কার ওদিকে ঝড় হয়েছে একটু কমেন্টে জানাও। আর আমাদের দিকে এত ঝড় হয়েছে যে এত বড় বড় আম ওরা কুড়িয়ে এনেছে, ওগুলো আজকে মাখা করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। একটা ছোট্ট শর্ট ভিডিও করবো, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তো দেখো এখানে কিন্তু একটা কি ছড়া বলে ওটা বেঁধেছে, মানে এই হাঁড়িটাতে যতক্ষণ জল থাকবে, এইখানে একটা সুতো আছে, ওখান দিয়ে টপ টপ করে পড়বে।
সকলকে জানাই শুভ নববর্ষ। আমি তো এতক্ষণ ছিলাম না, তার কারণ হচ্ছে আমি স্নান করতে গেছিলাম। বুনু তোমাদের সাথে ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছিল আর আমি একটু স্নান করতে গেছিলাম, তো স্নান করে আসলাম। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, খুব ভালোভাবে থেকো, হাসি খুশি বছরের প্রথম দিনটা নতুন করে আবার শুরু করো নিজেদের মতো করে। তো ভালো থেকো।
তো দেখো আমি কিন্তু ওপরে চলে এসেছি আবারও। তোমাদের তো দেখিয়েছিলাম যে আমি নিচে ছড়াটা বেঁধেছিলাম, আর বেঁধে কিন্তু খাওয়া দাওয়া করে আমি কিন্তু একটু নিচে রেস্ট নিচ্ছিলাম। আর তারপরে ভাবলাম চলো যাই একটু নতুন জামা পরে দিয়ে তারপরে ভিডিও শ্যুট করি। তাই কিন্তু এই ভিডিও শ্যুট করছি কীরকমভাবে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এত রোদের মধ্যে আমাদের যে কত কষ্ট করে ভিডিও শ্যুট করতে হয় তোমরা তো জানো না, তোমরা তো জাস্ট ভিডিও দেখলেই হয়ে যায় তোমাদের। আমি তোমাদের সাথে বলি যে আমি কোন গানে ভিডিও শ্যুট করবো। দুটো ট্রেন্ডিং গান, সেটা হচ্ছে একটা হচ্ছে ঝুনঝুন ময়না, যেটা কদিন আগে রিলিজ হলো, আর একটা হচ্ছে কি যেন ছিল এই গানটা, একটা ভুল মানুষের হাতে আমি রেখেছিলাম হাত, ওই গানটাতে। তো চলো ভিডিওটা শ্যুটটা করে নিই। তো চলো টাটা।
আমি কিন্তু ওপর দিয়ে নেমে এসেছি নিচে, এবার আম মাখা করব। তোমাদের যে আগের দিন বলেছিলাম যে ঝড়ে অনেক কটা আম পেয়েছিলাম, সেগুলোই কিন্তু মাখা করব। তো মাখা করবো, একটা শর্ট ভিডিও করবো যে আমরা কীভাবে মাখা করলাম, আর তোমাদের সাথে ব্লগটার মাধ্যমে শেয়ার করবো যে আমরা কীভাবে ভিডিওটা শ্যুট করলাম। তো যাই হোক, দেখো দিদি কিন্তু এখানে পরপর আমগুলোকে সাজিয়ে রেখেছে। মানে প্রথমে পুরো চোকলা শুদ্ধ আমগুলো ছিল, তারপরে আমি কেটে দিলাম ওকে আমগুলো, তারপরে ও পুরোপুরি মানে ছোটো ছোটো করে কাটলো লম্বা লম্বা করে। তারপরে এখানে দেখো ছোটো ছোটো করে সুন্দর করে সাজাচ্ছে। আর ও একটা পাশে হাঁড়ি পড়েছিল, ওটা খুঁজে পেয়েছে, ওটা দিয়ে বলছে কি চল তাহলে এটা নাম দে, নতুন বছর একটা নতুন নাম হয়ে যাক যে হান্ডি আম মাখারি। আর দিদি ভেবেই রেখেছিল যে ও আমাকে ঝাল খাওয়াবে, তাই কিন্তু ওর মুখ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। দেখো এই সময়টা দেখো বোঝাই যাচ্ছে যে আমাকে ঝাল খাওয়াবে বলে কিন্তু ও পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে। আর আমি কিন্তু ওদিকে মাকে বলেছিলাম যে মা তুমি একটুখানি শুকনো লঙ্কাটা গুঁড়ো করে দাও, যেন একটু আধা গুঁড়ো থাকে। আর আমি তো এটা জানতামই না যে ও এরকম করবে আমার সাথে। পরে কিন্তু ও যখন ভিডিওটা অফ করেছি, মানে আমার যখন ঝাল লাগছিলো ভীষণ, তখন বলছে দেখ কেমন লাগে, আমি তোকে এরকম করবো বলেই কিন্তু সব প্রস্তুতি নিচ্ছিলাম। আর মাকে নাকি ও আগেই বলে এসেছিলো যে একটুখানি বেশি লঙ্কা গুঁড়ো করো যেন ঝাল লাগে ওর বেশি করে। তারপরে কিন্তু দেখো ও এবার ভালো করে এগুলো সাজিয়ে নিচ্ছে। মানে একটা জাস্ট এক মিনিটের ভিডিও করতে আমাদের যে পিছনে মানে ভিডিওর পিছনে যে কত কিছু করতে হয় তোমরা শুধু এই ব্লগটা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু সাজিয়ে নিল ভালো করে, মানে একবার হয় না তো আর একবার, আর একবার হয় না তো আর একবার, এরকমভাবে প্রত্যেকবার করতে লাগে। তারপরে দেখো লাস্টে কিন্তু রেজাল্টটা এত সুন্দর হয়েছে। আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আমি লঙ্কাগুলো দিচ্ছি তো হাফ পড়েই যাচ্ছে। আর একটা কথা তোমাদের বলে দিই, যে এই জিনিসটাই আমাদের করতে হয় সেটা তো অবশ্যই টেস্ট করতে হয়, সেটা ভালো হোক আর খারাপ হোক। তো এটা এত ঝাল ছিল, আমি কিন্তু প্রথমে পেছনটা কামড়ালাম, ঠিক আছে, মানে আমের পিছন দিকটা যেটাতে লঙ্কা গুঁড়ো ছিল না, আর সামনের দিকটা যখন কামড়েছি, ও মাই গড, আমার মুখটা জাস্ট দেখো। দিদি তো বলছে যে বাহ।
আমি শুকনো লঙ্কা গুঁড়ো এটা এরকমভাবে খাওয়া যা ভিডিও করার জন্য খেতে পারো, আমরা খাবো না, খাবো না। আমি তো নববর্ষের জন্য নিচে একটা নতুন নাম দিয়ে নতুন একটা আম মাখা করলাম, সেটা হচ্ছে নববর্ষের হান্ডি আম মাখা। সেটা তো করেইছি নিচে। আর এত ঝাল হয়েছিল ওটাতে, মানে আমি লঙ্কাটা অল্প দিয়েছিলাম কিন্তু অনেক ঝাল ছিল লঙ্কাগুলোতে। যাই হোক এত ঝাল লেগেছে, মানে ঠোঁট ফোট পুরো লাল হয়ে গেছিলো। তোমরা হয়তো দেখোনি কারণ আমি অফ ক্যামেরা করেছি।
না না দিদি একটু মনে হয় ভিডিও করেছি, তারপরে জল টল খেয়েছি, তারপরে পুরোপুরি ঠিক হয়ে গেছে। এখন আমি এর জন্য ওপরে এসেছি, ওপরে গাছগুলোকে জল দেবো প্রথমে, তারপরে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে এই যে জামাটা। আর হ্যাঁ, তার আগে একটা কথা বলেছি যে আজকের ওই যে যেটা আমি হান্ডি আম্মাকে করেছি সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে পোস্ট করা, তোমরা কিন্তু চটপট ওখানে গিয়ে দেখে আসতে পারো। দেখো আমি কিন্তু এই একটা জামা আমি একটু বিকেলে পরবো বলেই নিয়েছি, তো এই জামাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাও। এর মধ্যে একটা দড়ি মানে বাঁধা থাকে কোমরের, মানে ইয়ে থাকে কোমরে থাকে ওটা, ওটা এখন আমি আনিনি, তো এটা একটু পরে পরবো, ঠিক আছে?
ওয়ান পিস এটা,
ওই জন্য একটা ভিডিও করবো, ওই জন্য কিন্তু এসেছি। আমার এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে, এই মাল্টি কালারের জামা আমি একটা অর্ডার দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ওটা জানি না কেমন আসবে, আমি তো অর্ডার দিলাম, কিন্তু ওটা আসবে হচ্ছে চব্বিশে এপ্রিল আসবে, আর আজকে অতটাই পনেরো এপ্রিল। তো যাই হোক, আজকে আমি ভেবেছি যে এই জামাটা পরে একটুখানি বাইরে ঘুরতে বেরোবো। আর দিদিও কিন্তু একটা নতুন জামা, ওর অনেক কটা জামা হয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি ওর জন্মদিনে কি জামা দিয়েছি, তো তখন দেখতে পাবে ওর অনেক জামা হয়েছে জানো। আর আমার শুধুমাত্র দুটো জামা হয়েছে, বেশি জামা হয়নি। দেখো এত রোদ যে উঠেছে, তাও কিন্তু গাছের মাটি ভিজা, তাই আমি অল্প একটু জল দেবো। সকালবেলা জল দিই, প্রত্যেকদিন সকাল বিকাল জল দিতে হয় আমাকে।
এর জন্যই তো এগুলো মাটিগুলো ভিজা থাকে, তাও তো তুই জল দিবি বারবার।
না না কালকে এত বৃষ্টি হয়েছে জানো, কালকে শিল পড়েছিল, কালকে এত বৃষ্টি হয়েছে। তো আমি যখন হচ্ছে একটুখানি ওইদিকে ছিলাম তখন কিন্তু ও দেখছিল যে শিল পড়ছে, আমি তো ঘরের ভেতর ছিলাম, আমি তো বুঝতে পারিনি, ও বলছে এত বড় বড় শিল পড়ছে,
মানে প্রথমে হচ্ছে পড়েছিল কয়েকটা, মানে আমি আওয়াজ পেয়েছিলাম, জানি না বাইরে যখন ও দেখে তাড়াতাড়ি মানে এসছে ঘর থেকে বেরিয়ে, যে শিল পড়ছে শিল পড়ছে দৌড়ে এসছে, দিয়ে দিয়ে তারপর আর পড়েনি।
কিন্তু আমি দেখতে পাইনি একটা।
প্রথমেই কয়েকটা পড়ছিল, তারপর আর পড়েনি। যাই হোক চলো।
চলো। আর দেখো আবার আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি আবার ট্রানজিশন ভিডিও করতে আবার ওপরে চলে এসেছি। মানে আমি তোমাদের বলবো একবার আমি ওপরে যাচ্ছি, একবার আমি নিচে যাচ্ছি, ঠিক আছে, এই করছি। আর ট্রানজিশন ভিডিওটা হবে একটু অন্য টাইপের। প্রথমে আমি এই জামাটা হাতে নিয়ে করছিলাম, তারপরে ভাবলাম যে এরকমভাবে করবো, কিন্তু না, ওরকমভাবে করলে আমি ধরো জামাটা কী করে ঘুরাবো, কারণ জামাটা তো আমার গায়ে পড়া থাকবে, মানে ট্রানজিশন করার পরে। তাই কি ভাবলাম বলো তো, ভাবলাম যে ডান দিকে একবার হাতটা করবো, তারপরে বাঁ দিকে, মানে দু তিনবার এরকম হবে। একবার হচ্ছে ট্রানজিশন করে আসবো আমি নতুন লুকে, আবার কিন্তু অন্যভাবে ট্রানজিশন করে আবার পুরোনো লুকে চলে যাবো, আবার নেক্সট কিন্তু নতুন লুকে চলে আসবো, পুরো ফাইনাল হয়ে যাবে ওটা। তো এভাবে কিন্তু অনেকবার আমাকে করতে বললো, কারণ তোমরা জানো যে একবার করলে ওটা ভালো হয় না, তো আবার করতে হয়। তাই ভাবলাম যে জামাটা যখন ছেড়েই দেবো দেখো আমি কিন্তু এই জামাটা পরে চলে এসেছি, আমার নতুন জামা।
তাহলে কিন্তু একবারে ভালো জামা পরেই একবারে যেহেতু আসতে হবে, তাই লাভ নেই একবারই ভালো করে করে নিই।
আমি সকাল থেকে মনে হয় তিনটে জামা পরলাম, ঠিক আছে?
তো দেখো নেক্সট দিন তোমরা এই জামাটা পরে আমাকে কেমন লাগছে তোমরা একটুখানি কমেন্টে জানাও।
তো যখন যেটা ভালো লাগছে, তো নতুন বছর, নতুন বছর নতুন নতুন জামা পরতে হবে। তো যাই হোক, আমি হাঁপিয়ে গেছি, নিচ দিয়ে দৌড়ে দৌড়ে উঠছি আর নামছি। তো আমি একটুখানি মানে মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে আমি এই জামাটা পরে চলে আসলাম, কারণ একটা ট্রানজিশন ভিডিও করবো, তো তোমরা দেখতেই পাবে সেই ভিডিওটা, ওই জন্য আমি করবো বলে আমি কিন্তু চলে এসেছি। তো চটপট চলো।
ওই ট্রানজিশন ভিডিওর আগের লুকটা আর তার পরের লুকটা কীরকম হবে দেখো। আগের লুকটা তো তোমরা দেখেই ফেলেছো, এবার নতুন লুকটা দেখো। আর ওটাতে আমি পারছিলাম না, বারবার করতে হচ্ছিলো। আর তারপরে কয়েকটা মানে সুন্দর সুন্দর ট্রেন্ডিং গান ছিল, ওই কটা গানে কিন্তু আমি ভিডিও করছি। দেখো তোমরা একটুখানি গেস করতে পারো নাকি, দেখো তো যে কিন গানে আমি ভিডিওগুলো করছি।
যদিও আমি প্রত্যেকটা গানেরই হালকা একটু সাউন্ড দিয়ে রেখেছি, তোমরা হয়তো বুঝতেই পারবে একটু ভালো করে শুনলে। এখন তো আমি ভিডিও শ্যুটের জন্য কয়েকটা নাচ টাচ করছিলাম। আমি কিন্তু একটু পরে বিকেলবেলার দিকে কিন্তু আমি বেরোবো, মা বাবার সাথে সবার সাথে একটু ঘুরতে বেরোবো। তোমরা তো জানোই যে আমাদের দুজনার চ্যানেলে আমাকে বেশি সবসময় ভিডিও করতে দেখা যায়, মানে আমি ধরো নাচের ভিডিওগুলোও করি, আবার হচ্ছে ভ্লগের ভিডিওগুলো বেশিরভাগ করি, কারণ ও বেশি বাড়িতে থাকে না, তাই কিন্তু আমাকেই বেশিরভাগ ভিডিওগুলো করতে হয়।
তো দেখো কালকে কিন্তু আর ভিডিওটা আমার এন্ড করা হয়নি, কারণ কালকে একটু বেরিয়েছিলাম, তারপরে কিন্তু আর ঘরে এসে ইচ্ছাও করছিল না, তাই কিন্তু আজকে সকালে ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কিন্তু আজকের মধ্যে আমরা পোস্ট করে দেবো, তোমরা কিন্তু চটপট গিয়ে ভিডিওটা দেখে আসবে। So do like, do comment, do subscribe, do share. So bye, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে গাইস।